নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা ছোট্ট মিষ্টি ব্লগ তো বলবো না, কারণ আজকের ব্লগটা একটু বড় ব্লগ, তাই আজকের একটা সুন্দর ব্লগে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। আমরা যারা ঘরে বাইরে দুদিক সামলাই, তাদের যদি হঠাৎ করে একটা ছুটি এসে পড়ে সপ্তাহের ঠিক মাঝামাঝিতে আবার, তাহলে কিন্তু মনটা একেবারে আনন্দে ডগমগ হয়ে যায়, তাই না বলো? আজকে বৃহস্পতিবার, হঠাৎ করে ঘোষণা করা হলো যে আজকে শবে বরাতের জন্য ছুটি দেওয়া হবে, যেটা প্রথমে ফেব্রুয়ারির 14 তারিখ দেওয়া হবে বলে ঠিক হয়েছিল। তো যাই হোক, হঠাৎ করে এরকম একটা ছুটি পেয়ে যাওয়ায় মনটা কিন্তু ভীষণ আনন্দ হয়ে গেল। তাও আবার সপ্তাহের মাঝে, আবার বৃহস্পতিবারে, যেদিন অনেক বেশি কাজ থাকে, এরকম দিনে ছুটি পেলে কার না আনন্দ হয় বলো? তো যাই হোক, সকালে উঠে সবার আগে যেটা করি যে ডিটক্স ওয়াটারের জন্য জলটা একটু গরম করে নিচ্ছিলাম। আর ওই দেখো ওদিকে পাশে কিন্তু বোধোর জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ওকে বলেছিলাম যে তুমি আজকে একটু বোধোকে ডিমটা খাইয়ে দিও, কারণ আমার কিন্তু আজকে হাতে অনেক কাজ ছিল। এখানে আগে একটু লেবু কেটে নিচ্ছি, কারণ কালকে রাতে ডিটক্স ওয়াটারের জন্য জলটা আগে থেকে ভিজিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম। তাই আজকে সকালে একটু গোলমরিচ গুঁড়ো আর সঙ্গে 2-3 কোয়া মোটামুটি পাতিলেবু দিয়ে ফেললাম। এই দিয়ে আজকে আমার ডিটক্স ওয়াটার তৈরি। আসলে অনেক দিন হয় দেখবে যে রাতে একটু যেগুলো আমরা ডিটক্স ওয়াটারে দিই সেই জিনিসগুলো ভিজিয়ে রাখতে ভুলে যাই, তখন আমাদের কাছে আমাদের লেমন ওয়াটার তো আছেই, এটার থেকে ভালো ডিটক্স কিন্তু অন্য কিছু হতেই পারে না। এই দেখো এর মধ্যে একটু উষ্ণ গরম জল মিক্সড করে নিলাম, বাস আর কি। এবার এটাকে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে খালি পেটে খেয়ে নিতে হবে, তাহলেই একেবারে কেল্লাফতে। সাথে সাথে ওর জন্য একটু গরম গরম দুধের চা করে দিচ্ছিলাম। তোমরা তো জানোই শীতকাল না যাওয়া অবধি আর আমাদের ঘরে সকালবেলা কিন্তু লিকার চা হবেই না। চা করে দিয়ে ও চলে গিয়েছিল বাজারে, আর আমি যেই কাজটা তার জন্য সবার আগে করছিলাম যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ ওর ধরে নাও বাজার থেকে আসার পরে এই টেবিলেই কিন্তু সমস্ত সবজিপাতি সব কিছু একেবারে গুছিয়ে রাখবো, পরে আবার মা দেখে দেখে ওগুলো ফ্রিজে উঠিয়ে রাখে। তো সেই জন্য আমি সবার আগে কিন্তু এই টেবিল এরিয়াটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। কালকে আবার একটা ডিমের ট্রে আনা হয়েছে। আসলে আমাদের কিন্তু অন্যান্যদের তুলনায় ডিমটা একটু বেশিই লাগে, কারণ আমাদের ঘরের বাইরে যেই বাচ্চাগুলো আছে রোজ দুটো করে ডিম ওদেরকে দেওয়া হয়, আর আমাদের বোধকেও সপ্তাহে কয়েকবার ডিম দেওয়া হয়, আর আমরা নিজেরা তো ডিমের ওপরই বেঁচে আছি। তো আমাদের কিন্তু মোটামুটি এই ধরে নাও 5 থেকে 6 দিন এক একটা ডিমের ট্রে যায়, তার বেশি কিন্তু আমাদের একেবারেই যায় না। তো যাই হোক, দেখবে ওই জন্য ওই খুচরো ডিম কিনলে না যেন একেবারে সাশ্রয় হয় না, সেই জন্য একেবারে ডিমের ট্রেটাই কিনে আনি। একেবারে চটজলদি কাজকর্ম করছিলাম, কারণ আজকে আবার ছিল বৃহস্পতিবার। তোমরা তো জানোই কালকে ছিল পূর্ণিমা, মানে গতকাল ছিল পূর্ণিমা। তো যাই হোক, আজকে ভাবলাম যখন আজকে ঘরে আছি তখন আজকে ঠাকুরকে খুব ভালো করে পুজো দেবো। আর আজকে মা আবার সকাল সকাল ঠাকুর ঘরের সমস্ত আসনপত্র সব কিছু কেচে মেলে দিয়েছিল। আমাকে বলেছিল তুই যখন পুজো দিতে যাবি তখন তুই একেবারে সমস্ত কিছু একটু ভালো করে ঝাড়পুছ করে নিয়ে পুজো দিবি। তার মানে বুঝে নাও, এক তো বৃহস্পতিবারে পুজোতে এমনি অনেকক্ষণ সময় লাগে, তার মধ্যে আবার এই সব কাজ, মানে আজকে অনেকটাই কিন্তু কাজ ছিল। তাই একেবারে চটজলদি সমস্ত কাজকর্ম করছিলাম। সামনেই আবার আমাদের ফ্যামিলিতে একটা বিয়ে আসতে চলেছে, মানে আমার ছোট দেওরের বিয়ে। তো যাই হোক, সেটা আবার ফেব্রুয়ারি মাসের 25 তারিখ আর 27 তারিখ হচ্ছে রিসেপশন। আমি আশা করছি সেরকমও কিছু কিছু জিনিস তোমাদের সবার সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সবার সেগুলো ভালো লাগবে। তারপর আবার আমার অফিস কলিগ একজন স্যার, তার আবার ভাইজির বিয়ে আছে মার্চের 5 তারিখ। মানে ধরে নাও তার ভাইজির যদি বিয়েতে যাই তাহলে আবার জামশেদপুরের আমাকে রিসেপশানে যেতে হবে। মানে বন্ধুরা, এক একটা বছর দেখবে আমাদের সবারই হয়তো এমন যায় যখন টানা নভেম্বর থেকে মার্চ অবধি একটা বিয়েবাড়ির নেমন্তন্ন পাই না, একেবারে সেই চাতক পাখির মতো আশায় থাকি। সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাই সবাই সেজে গুজে যাচ্ছে, আর খুব আফসোস করি যে ইস, এই বছর একটাও নেমন্তন্ন পেলাম না। এদিক থেকে এই বছর ঠাকুরের কৃপায় কিন্তু অনেক নেমন্তন্ন পেয়েছি। এমনকি এমনও হয়েছে যে একই দিনে দুটো নেমন্তন্ন থাকায় সবাইকে কিন্তু একেবারে ভাগাভাগি করে দুটো জায়গাতেই অ্যাটেন্ড করতে হয়েছে। মানে ভাবা যায় ঠাকুরের কত আশীর্বাদ। তোমাদেরও কি কারোর এই বছর এরকম কিছু হয়েছে? তাহলে কিন্তু আমাকে কমেন্টে সেটা অবশ্যই জানিও। তো যাই হোক, মোটামুটি bedroom একেবারে পরিষ্কার করা হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে একেবারে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। মোটামুটি ওর বাজার থেকে আসার সময়টাও একেবারে হয়ে গেছে, তাই ভাবছি একটু তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। এরপর আর ডাস্টিংয়ের এক দুটো কাজ আছে, তাহলে মোটামুটি আজকের মতো কাজগুলো হয়ে যায়। আর এই দেখো, মোটামুটি ঝাড় দিয়ে নেওয়ার পর এখানে এসে গেছি, এই সোফার একটু কভারটাকে ঠিক করে নিচ্ছি। এবার আসি তোমাদের কিছু কমেন্টের কথায়। আমার আগের বারে কেডিএল অঙ্কিতা cooking থেকে লিখেছো, দিদিভাই তোমার ব্লগটা আমার খুব ভালো লেগেছে, অনেক ভালোবাসা তোমার জন্য। অঙ্কিতা, তোমার জন্যও আমার তরফ থেকে রইল অনেক ভালোবাসা, পাশে থেকো আর খুব ভালো থেকো। আমার বাথরুম টিপসের ব্লগে তোমাদের মধ্যে একজন কেউ কমেন্ট করেছো যে তোমার বাথরুম টিপসের ব্লগটা ভীষণ ভালো লাগলো, আমি অনেক উপকৃত হলাম। সত্যি বলতে তুমি যে উপকৃত হলে এটা শুনে আমারও ভালো লাগলো, মনে হলো আমার ব্লগ করাটা সার্থক হয়েছে। তো বন্ধুরা, পরে আবার আসছি কমেন্টের কথায়। আগে বলে নিই যে আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে কী ছিল। কী ছিল বলো তো? এই যে আজকে আমাদের ছিল luchi, alubhaja আর সঙ্গে কালকে রাতে একটু গুড়ের পায়েস বানিয়েছিলাম সেটা। ও বলেছিল আজকে আর ঘরে আমি ব্রেকফাস্ট করব না, আজকে আমাকে যা দেবে একেবারে টিফিনে দিয়ে দাও।
তো সেই জন্য একেবারে চটজলদি মা আর আমি হাত চালিয়ে কিন্তু সমস্ত কাজবাজ করছিলাম। মা আমাকে ময়দাটা মেখে দিয়ে লেচিগুলো করে একেবারে লুচিটা বেলেও দিয়েছিল। আর এই দেখো কথা বলতে বলতে ও আবার কিন্তু বাজার থেকে চলেও এসছে। আজকের ব্লগটা একটু বড় হওয়ার কারণ আরেকটাও আছে, কি জানো তো? প্রত্যেক দিন যখন তোমাদের সাথে ব্লগ শেয়ার করি সেটা হয় একেবারে সকাল 6:30 বা 7টা থেকে সকাল 10টা পর্যন্ত ব্লগ, কিন্তু আজকেরটা হচ্ছে একেবারে সেই সকাল থেকে মোটামুটি একেবারে দুপুর অবধি যা যা করলাম ততটা নিয়ে ব্লগ। সেই জন্য আজকের কিন্তু ব্লগের সময়টা একটু বেশি হয়েছে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে কর্তামশাই বাজার থেকে কী কী বাজার করে আনলো। এখানে একটু ধনেপাতা এনেছে, একটা ফুলকপি এনেছে। ও আবার যখনই বাজারে যায় আমি কিন্তু বলে দিই কিছু নাও চাই না নাও ফুলকপিটা অবশ্যই নেবে। এই শীতকালে যদি ফুলকপি না খেলাম তাহলে আর জীবনে কী খেলাম বলো। সঙ্গে আবার একটু বেগুনও নিয়েছে। আমি কিন্তু একেবারেই বেগুন খাই না, কারণ বেগুনে আবার আমার অ্যালার্জি আছে ছোটোবেলা থেকেই। ওই দেখো পাতিলেবুও নিয়ে এসছে, যেটা আমার ডিটক্স ওয়াটারের পক্ষে একান্ত প্রয়োজন। তবে টমেটোগুলো আজকে একটু অরেঞ্জ অরেঞ্জ এনেছে, আমার একেবারে লাল টমেটো কিন্তু খুব ভালো লাগে। কুমড়োটা দেখে কিন্তু মনটা বেশ খুশি হয়ে গেছে, কারণ কুমড়ো যেমনই হোক আমি কিন্তু কুমড়ো ভাজা খেতে বা কুমড়ো কোনো পাঁচমিশালি তরকারিতে দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। ঘরে অনেক বাজারপাতি ছিল, শুধু যেগুলো ছিল না সেগুলোই কিন্তু ওকে আনতে বলা হয়েছে। আর জানো শীতকালে কিন্তু অনেক রকম তরকারি করে খাওয়া হয়ে যায়। আমি শুধু যেগুলো করি সেগুলো আমি আমার ব্লগে তুলে ধরি, এছাড়াও মা যেগুলো করে সেগুলো যখন আমি স্কুলে চলে যাই তারপরে করে, সেই জন্য আমার কিন্তু সেগুলো তোমাদের সাথে ব্লগে শেয়ার করা হয়ে ওঠে না। আমার এরকম করে বাজার আনার পরে টেবিলের ওপর বাজার সাজিয়ে রাখতে ভীষণ ভালো লাগে। ভেবেছি যে কোনো একটা অনলাইন ওয়েবসাইট থেকে সুন্দর সুন্দর কিছু কাঁচের কন্টেনার অর্ডার করব, যেগুলোর মধ্যে আলাদা আলাদা করে তরকারিপাতিগুলো রাখবো। আর এই দেখো এখানে কাতলা মাছের বড় বড় পেটি নিয়ে এসছে, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এই যে এখানে এটা করছি সেটা হচ্ছে alubhaja. আলুটা আগেই কেটে একটু জলটা ঝরতে দিয়ে রেখেছিলাম, আর এখানে একটু কাঁচা লঙ্কা একেবারে চিড়ে নিয়ে সেটার সাথে একটু আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। এই আলু ভাজাটা হতে মোটামুটি একেবারে ওই 10 মিনিটের মতো লাগবে, একেবারে কিন্তু চটজলদি হয়ে যাবে, একটুও বেশি সময় লাগে না। যদিও ও বলেছিল যে আজকে আমাকে টিফিনে শুধু luchi আর পায়েসই দিয়ে দাও, আর আমার কিছু লাগবে না। আমার মনে হলো শুধু একটু luchi পায়েস খাবে, সঙ্গে একটু আলুটাও ভেজে দিই, সেই জন্য একটু আলুটাও ভেজে দিলাম। আর এই যে এখানে আবার luchi করা একেবারে স্টার্ট হয়ে গেছে। মা মোটামুটি লুচিটা একেবারে রেডি করে রাখায়, মানে একেবারে লেচিগুলো করে রাখাতে, বেলে রাখাতে আমার কিন্তু ভীষণ সুবিধা হয়েছে। আর আমি এখানে একটু চটচট করে লুচিগুলো করে নিচ্ছি। আর বিশ্বাস করো বন্ধুরা, luchi যখন এরকম সুন্দরভাবে ফোলে না, মনে হয় যেন জীবনটা একেবারে সার্থক হয়ে গেল, সত্যি বলছি।
আচ্ছা, কাল তো 14 তারিখ, মানে ভ্যালেন্টাইন্স ডে। তোমাদের মধ্যে কার কালকে কী কী স্পেশাল প্ল্যান আছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমারও কালকে কিছু প্ল্যান আছে, সেটা আমি আমার পরবর্তী ব্লগে তোমাদের সবার সাথে শেয়ার করব। না খুব বিশেষ কিছু না, কিন্তু যা আছে তাতেই আমি খুশি। তোমাদেরও কালকে কার কী প্ল্যান আছে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে luchi ভাজা একেবারে কমপ্লিট, পায়েসটা এখানে রেখে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, তোমাদের সবার সাথে একটা কথা শেয়ার করছি। কালকে রাতে যখন পায়েসটা করেছিলাম সেটার অল্প একটু আমি ভিডিও করে রেখেছিলাম, আমার ব্লগের শেষে আমি সেটা অ্যাটাচ করে দিয়েছি, তোমরা দেখে নিও। আর আমি যখনই নিজেও পরোটা বা luchi নিয়ে যাই বা ওকেও যখন দিই, তখন কিন্তু আমি ওপরে আর নিচে এরকম করে টিস্যু পেপারটা দিয়ে দিই, এতে কিন্তু তেলটা একটু সোক হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, luchi দেওয়া মোটামুটি একেবারে কমপ্লিট। এরপর দিয়ে দেবো alubhaja আর পায়েস। আমি আবার বন্ধুরা একেবারে দুধের সাদা পায়েসটা খেতে পারি না, একটু গুড়ের পায়েস না হলে আমি সত্যিই খেতে পারি না। আসলে আমি দুধ কেন, যে কোনো ডেয়ারি প্রোডাক্টই খেতে একেবারেই পছন্দ করি না। ডেয়ারি প্রোডাক্টের মধ্যে শুধু ওই পনির আর বাটারটাই যেটুকু যা পছন্দ করি, এছাড়া কিন্তু দুধ ঘি এসব একেবারেই কিন্তু পছন্দ করি না। তো এই দেখে নাও, তোমরা দেখবে এমনি পায়েসের চেয়ে কিন্তু বাসি পায়েস খেতে খুব বেশি ভালো লাগে। তো কালকে রাতে যখন পায়েসটা হয়েছিল তখন তো এক বাটি খেয়েইছে, এখন আবার একটু টিফিনেও নিয়ে যাচ্ছে। তো যাই হোক, ওর দিকটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, সে চলে গেছে ফ্রেশ হতে, এরপর অফিসে বেরিয়ে যাবে। এরপর যেটা আমার সব থেকে আগের কাজ সেটা হচ্ছে আগে একটু গ্রিন টি করে খেয়ে নিলাম। বন্ধুরা, এই গ্রিন টিটা না খেলে কিন্তু সত্যি বলতে মাথাটা যেন একেবারে ছাড়ে না। এই দেখো, এখানে আমি গ্রিন টি খেতে এসেছি আর আমার হাতে ওই টোস্টি বিস্কুটটা দেখে বোধ এসে গেছে। আর হ্যাঁ, বোধ কিন্তু এমনিতে তোমরা যদি ওকে হাতে করে বিস্কুট দাও, মহারাজ কিন্তু খাবে না, ওকে ওই মুখে নিয়ে বিস্কুট দিতে হবে, তাহলে ও খাবে। না তো তোমরা ওকে কতই টেস্টির চেয়ে টেস্টি বিস্কুট দাও না কেন, ও কিন্তু খাবে না। তবে এটা শুধু টোস্টির ক্ষেত্রে, তোমরা যদি ওকে ব্রিটানিয়া বিস্কুট দাও সেই ক্ষেত্রে কিন্তু একেবারে হাত থেকে খেয়ে নেবে। মানে মাঝে মাঝে ভাবি যে কে কার সেবা করছে, ওকে আমরা সারাদিন যা সেবা করি জানি না কোনো জন্মে কাউকে এত সেবা করেছি কিনা। তবে ও আমাদের সবার জীবন, আমাদের সবার ছোট্ট বাচ্চা, ও ভালো থাকলেই আমরা সবাই কিন্তু ভালো থাকতে পারি। ওকে তোমরা সবাই অনেক আশীর্বাদ করো যেন ও সবসময় খুব ভালো থাকে। আরে চলো তোমাদের সবার সাথে একটা দারুণ জিনিস শেয়ার করে নিই। Recently Nykaa pink love sale কিন্তু চলছিল। তোমরা কি কেউ নাইকা থেকে কিছু কিনেছো? আমি কিন্তু অনেক জিনিস কিনেছি। তবে হ্যাঁ, বক্সগুলোর সমস্ত কিছু যখনই এসছে সাথে সাথে আনবক্সিং করে নিয়েছি। ওই কখন ব্লগ করব সেই আশায় কিন্তু রেখে দিতে পারিনি। তবে যা যা কিনেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এর সাথেও কিন্তু অনেকগুলো ময়শ্চারাইজার কিনেছিলাম, কারণ খুব সুন্দর অফার ছিল, কিন্তু সেগুলো একেবারে আনপ্যাক হয়ে গেছে, তাই সেগুলো আর শেয়ার করলাম না। শিট মাস্ক অনেকগুলো কিনেছি, কারণ শিট মাস্কের অফার কিন্তু সবসময় ভালো থাকে না।
এখানে আগে এসে একটু ফুলকপিটা সুন্দর করে কেটে নিচ্ছি, কারণ আজকে ভেবেছিলাম যে ফুলকপি আলুর একটু ঝোল করব। সঙ্গে ভেবেছিলাম একটু মাছের ঝাল করব। আর যেই জিনিসটা আমার সব থেকে প্রিয় সেটা কিন্তু করবে মা, সেটা কি বলো তো? সেটা হচ্ছে কুমড়ো পাতা বাটা। এই যে এখানে জলটা মোটামুটি গরম হয়ে গেছে, আর জলের মধ্যে আগেই কিন্তু একটু লবণ দিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে মোটামুটি ওই ধরে নাও 5-7 মিনিট একটু কিন্তু ভাপিয়ে নেব। এতে যদি ফুলকপিতে কোনো পোকা থাকে সেটাও চলে যাবে, আর এরকম করে খেলে কিন্তু গ্যাস অম্বল কিচ্ছু হবে না। এরপরে একটু আলুগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আলুগুলো কেটে নেব আর আলুগুলোকে একেবারে হালকা আঁচে সুন্দর করে ভেজে নেব। লিপি বোস বন্ধু, তুমি আমার আগের ব্লগে কমেন্ট করেছো যে আমার কথাগুলো তোমার মন ছুঁয়ে গেল। আর সত্যি বলতে কি জানো, অনেক সময় তো অনেক কথা মন থেকে বলে থাকি, তো সেই কথাগুলো কিন্তু সত্যি মনে গিয়ে লাগে। দেখবে আমরা যদি ওই কোনো কিছুটা শুধুমাত্র ব্লগের স্বার্থে বা শুধুমাত্র ওই একটু লোক দেখানোর স্বার্থে করি না, সেটা কিন্তু কারোরই মনে গিয়ে লাগে না। কিন্তু তুমি যদি একটা কথা সবাইকে মন থেকে বলো না, সেটা কিন্তু সবার মনে গিয়ে লাগবেই। তোমারও জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আশা করি একদিন না একদিন তোমার সাথে নিশ্চয়ই দেখা হবে। এভাবেই পাশে থেকো, অফুরন্ত ভালোবাসা তোমার জন্য। কিছুদিন আগে একটা শর্ট আমি শেয়ার করেছিলাম, সেটা আমি বোধকে নিয়েই করেছিলাম। সেখানে অনেকে মানে এক দুজন এরকমও কমেন্ট করেছে যে একটা কুকুরের জীবনের মূল্য কত, 10 টাকা 20 টাকা এরকম কিছু একটা লিখেছে। তো যাই হোক, তাদের প্রতি আমার আর কোনো বক্তব্য নেই, কারণ এই জিনিসটা এরকমই, এটা যদি কেউ মন থেকে অনুভব না করতে পারে, এটা কিন্তু কাউকে বলে বোঝানো যায় না। আমি এক সময় এরকম ছিলাম যে কুকুরদের প্রচণ্ড ভয় পেতাম। কুকুর যেখানে থাকতো আমি হয়তো অন্য কোনো রাস্তা দিয়ে চলে যেতাম, সেই রাস্তা দিয়েই আর হয়তো যেতাম না। আর আজকে সত্যি ভাবলেও নিজের অবাক লাগে যে কী থেকে কী হয়ে গেছি। শুধু একটা কথাই বলতে পারি, এই কুকুর বলো, বিড়াল বলো বা যে কোনো প্রাণীর সান্নিধ্যে থাকলে আমরা কিন্তু একটা বেটার হিউম্যান বিং হতে পারি। সেটা কিন্তু শুধুমাত্র বলার জন্য না, সেটা যারা থাকে তারা নিশ্চয়ই জানে। এই দেখো, আজকে এবারে এসে গেছি একটু পুজো দিয়ে নেব বলে। গোপালকে এখানে একটা হুডি পরিয়ে দিয়েছি। এই হুডিটা কিন্তু কিছুদিন আগেই গোপালের জন্য এনেছিলাম। আর গোপালকে একটু আগে হলুদ ফুল দিয়ে নিচে পুজো দিয়ে নিচ্ছি। এরপর আবার ওপরে গিয়ে ঠাকুর ঘরে আজকে পুজো দিয়ে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু গোপালের জন্য একটা মিনি ফ্রিজ কিনবো, যেখানে শুধুমাত্র গোপালেরই সমস্ত জিনিসপত্র থাকবে। আর সাথে একটা কিনবো মাল্টি ইউটিলিটি কুকার, যেটার মধ্যে ওই একসঙ্গে স্টিম করে খাবার বানানো বা ধরো ফ্রাই করে খাবার বানানো সব একসঙ্গে হয়ে যায়। আজকাল কিন্তু সোশ্যাল মিডিয়া খুললেই এই ধরনের জিনিসগুলো চোখে পড়ছে। আর সত্যি বলতে কি, এই ধরনের জিনিসপত্র থাকলে কিন্তু প্রচণ্ড সুবিধা হয় ভোগ টোগ বানাতে, তাই না বলো? তো এই দুটো জিনিস কিন্তু কেনার ইচ্ছা আছে, জানি না কবে হবে, তবে ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি কিনবো।
জানো তো বন্ধুরা, অনেককেই দেখেছি যে ঠাকুরকে খুব ভালো করে মন দিয়ে পুজো করে, মন্দিরে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, এই পূর্ণিমা, এই অমাবস্যা, এই একাদশী, অনেক কিছু মানে। আমি বলছি না যে কোনো জিনিসটা মানা খারাপ, এটা তো নিজের নিজের বিশ্বাসের ব্যাপার, তাই না বলো? আমিও মানি অনেক সময়। কিন্তু জানো তো কি বন্ধুরা, আমি একটা কথা প্রচণ্ডভাবে বিশ্বাস করি, যদি আমরা একটা রক্ত মাংসের মানুষকে না ভালোবাসতে পারি, যদি আমরা একটা সামনে থাকা প্রাণীকে অবহেলা করি, তাকে যদি আমরা আজকে মেরে তেড়ে একেবারে তাড়িয়ে দিই, আর সেখানে কিন্তু ঠাকুর আমাদের কোনো দিন মন থেকে আশীর্বাদ করতে পারে বলে আমার একেবারেই সেটা মনে হয় না। দেখবে যদি কোনো প্রাণীকে একবার মন থেকে ভালোবাসো না, তাহলে কিন্তু আর কোনো দিন কোনো মানুষকে ভালোবাসতে ইচ্ছা করবে না। কারণ একটা প্রাণীর ভালোবাসা এতটাই সেলফলেস হয় না, যে তখন কিন্তু মনে হয় যে এদেরকে ভালোবাসার পরে আর কোনো মানুষকে ভালোবাসার ইচ্ছাটাই যেন একেবারে মরে যায়। আসলে কি বলো তো, সত্যি একটা কথা জানো, মানুষের মতো কিন্তু বেইমান প্রাণী পুরো পৃথিবীতে নেই। তুমি একটা মানুষকে কতই ভালোবাসো, কতই কিছু করো, তাও কিন্তু সে একদিন না একদিন নিজের আসল রূপ তোমাকে দেখাবেই। কিন্তু একটা প্রাণীকে তুমি যদি দুদিন ভালোবেসে একটু আদর করো, মাথায় হাত বুলিয়ে দাও, খেতে দাও না, সে কিন্তু সারা জীবন তোমার আনুগত্য পালন করে যাবে। জীবনে তিন চারজন মানুষ ছাড়া সত্যি বলতে এখন আর কাউকেই কিন্তু বিশ্বাস করি না। না না, সম্পর্কে ঠকে যাওয়া মানে কিন্তু ওই শুধু একটা প্রেম ভালোবাসার সম্পর্ক নয়, আরও আমাদের জীবনে অনেক সম্পর্ক থাকে যাদেরকে আমরা প্রচুর ভালোবাসি, প্রচুর বিশ্বাস করি, কিন্তু তারা যখন সত্যি বলতে সেই বিশ্বাসটা ভেঙে যায় না, মনে হয় আমরা কতটা বোকা ছিলাম যে এই মানুষটাকে অন্ধের মতো ভালোবেসে গেছি, তাই না বলো? তো সেই জন্য ঠকে ঠকে অনেক শিখেছি, আর মানুষ চিনতে তো একেবারেই এখন অবধি পারি না। তাই যেটা করি যে সবার থেকে একটু নিজেকে দূরেই রাখি, আননেসেসারি কোনো কথাবার্তায় নিজেকে জড়াই না। যে যেটা করে মনে হয় ভালো থাকে থাকুক, অহেতুক কারণেই আলোচনাও করি না। নিজে যা করতে ভালোবাসি তাই করি। এই যে তোমাদের সবার সাথে একটু গল্প করছি, আড্ডা করছি, এরপর নিজের অন্যান্য সকল কাজগুলো করব, স্কুলে আসি যাই, ব্যাস আমার জীবন এইটুকুই। আর হ্যাঁ, বোধকে অনেক আদর করি, এটা করে কিন্তু মানসিকভাবে অনেক শান্তি পাই। জীবনে একটা খুব বড় ইচ্ছা আছে, যদি কোনো দিন একজন সাকসেসফুল হতে পারি এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, তাহলে কিন্তু কুকুরদের জন্য একটা বিশাল কিছু একটা করার ইচ্ছা আছে। জানি না কোনো দিন সাকসেসফুল হব কি না, যদি হই তোমরাও আজকের আমার এই ব্লগের কথার সাথে মিলিয়ে নিও। আমার কিন্তু এটা জীবনের এখন একমাত্র স্বপ্ন বলতে পারো। যদি কোনো দিন সফল হই সেই স্বপ্নটা নিশ্চয়ই পূরণ করব। তো যাই হোক বন্ধুরা, কথা বললে তো কথা শেষ হয় না। এই দেখে নাও, আজকে প্রথমে ঠাকুর ঘরে এসে তোমরা তো দেখলেই সমস্ত আসনের কাপড়গুলো মা কিন্তু কেচে দিয়েছিল, সব আবার থেকে সুন্দর করে পেতে নিয়েছি। আর এই যে আমাদের গাছের জবা ফুল দিয়ে সব ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে নিচ্ছি।
সঙ্গেও আবার আজকে বাজার থেকে কিন্তু ওই আমপল্লব, কলা, পান পাতা সব কিছু এনেছিল। লক্ষ্মীর ঘট বসানো একেবারে হয়ে গেছে। এবার এই যে এবার একটু মহাদেবের মাথায় জল ঢেলে নিচ্ছি। সত্যি বলতে কিন্তু আজকে আমি প্রায় কয়েক সপ্তাহ পরে লক্ষ্মীর ঘট বসালাম, কারণ আমি সকালে যেই সময় বেরিয়ে যাই আমার একেবারে সময় হয় না যে তার আগে আমি এটা করে যাই। আর কি বলতো, এই ঠাকুর দেবতার কাজ ওরকম তাড়াহুড়োতে করতেও মন চায় না। বৃহস্পতিবার ঠাকুর ঘরে এলে কিন্তু মোটামুটি 1 ঘন্টার আগে কোনো কাজ হয় না, 1 ঘন্টা কিন্তু অনায়াসে লেগে যায়। তো স্কুল ড্রেসগুলোয় কিন্তু এতটা সময় দিতে পারি না, সেই জন্য কিন্তু হয় না। তো আজকে প্রচণ্ড ইচ্ছা ছিল যে আজকে কিন্তু আমি পুজো দেবো। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু 13th April, সেই দিন যেদিন আমি আমার চাকরিতে প্রথম জয়েন করেছিলাম। সেই জন্য আজকের দিনটা কিন্তু আমার জীবনে ভীষণ স্পেশাল দিন। ঠাকুরকে আর আমার মা বাবাকে, আমার শিক্ষকদের সকলকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সহস্র প্রণাম জানাই আজকের এই দিনটার জন্য। ব্যাস, পুজো দেওয়া একেবারে কমপ্লিট। আর এরপর এসে গেছি একেবারে কিন্তু খাবার খেতে। সত্যি বলতে আজকে কিন্তু একটা জিনিস দিয়ে খাবার জন্য প্রচণ্ড একেবারে অস্থির হয়েছিলাম। সেটা বলো তো কি? এই যে এটা হচ্ছে সেই জিনিস, কুমড়ো পাতা বাটা। এটা কিন্তু মা এত সুন্দর করে, এটা থাকলে আর অন্য কিচ্ছু লাগে না। ভাবলাম ঠিক আছে, মাছের ঝোল, কফির ঝোল সব কিছু পরে খাবো, আগে এটা দিয়ে একটু ভাতটা খেয়ে নিই। তবে এটা দিয়ে খাওয়ার পর আর আজকে পেটে জায়গা ছিল না, তাই মাকে বললাম, মা কফি মাছ সব রাখা থাক, ওগুলো আজকে রাতে পরে খেয়ে নেব। এটা কিন্তু অমৃত, এটা থাকলে আমার আর সঙ্গে কিচ্ছু লাগে না। আর এই হচ্ছে সেই পায়েস যেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে ব্লগে বলেছিলাম যে আগের দিন রাতে আমি বানিয়েছিলাম। বলতে পারো এটা মনে হয় আমাদের শীতের শেষ পায়েস, কারণ শীত তো এবারে চলেই গেল, এবারে পায়েস খেতে হলে কিন্তু গরমেই খেতে হবে। মোটামুটি বন্ধুরা আমার ব্লগটা কিন্তু একেবারে শেষের দিকে, তোমরা সবাই জানিও আমার আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর দেখতে থেকো it'z Ishani. Tata!